জিনিস বসবে। আর বাইরের দিকে যেমন দেখলাম ওয়ালের অংশ, সেরকম কিন্তু ভেতরেও রয়েছে। আপনারা এই অংশে ঢুকতে পারবেন। এই অংশে কিন্তু অ্যাকচুয়ালি মাতৃ প্রতিমা রয়েছে, মানে প্যান্ডেলের দুটো অংশ, একটা বাইরের অংশ এবং একটা ভেতরের অংশ। কিন্তু এই ধরনের জিনিসগুলো বসবে, যেটা কিন্তু এখানে দেখুন সুন্দর করে তৈরি করা রয়েছে। কিন্তু মানে ঢোকার আগে থেকেই চোখে পড়ছে কিন্তু এত সুন্দর একটা হাতি প্রতিকৃতি এবং মহিষাসুর বা মোষ রয়েছে, সেটা কিন্তু বিশাল। দেখুন তো হ্যালো বন্ধুরা, welcome to RD blog and entertainment. তো বন্ধুরা, পুজোর কিন্তু আর বেশি বাকি নেই, আর মাত্র কয়েকটা দিন বাকি, 9 থেকে 10 দিন মতো। আর সেই জন্য এখন কিন্তু বিভিন্ন প্যান্ডেলের First Look আমরা তুলে ধরছি আপনাদের কাছে। সেরকমই আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি charer pally sarbojonin। পিছনে রয়েছে ব্যানার এবং প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে। আজকে এটাই আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনাদের তো এই প্যান্ডেল অবশ্যই দেখাবো, তার আগে আপনাদের একটু জানিয়ে দিই এখানে কিভাবে আসবেন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু আপনারা দমদম স্টেশন, মানে এখান থেকে ডান দিকে পড়ছে দমদম স্টেশন আর বাঁ দিকে পড়ছে কিন্তু চিড়িয়ামোড়। মানে বাসে বা ট্রেনে এসে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। তার থেকে সোজা একটুখানি, মানে 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই চলে আসতে পারবেন গোষ্ঠপাল শিশু উদ্যান। আর এখানেই কিন্তু হচ্ছে charer pally sarbojonin দুর্গোৎসবের দ্রাবিড় উৎকলবঙ্গ। এছাড়া আরো যদি আপনাদের বলি, এই দিকের রাস্তা, মানে এটিকে আপনার বেলগাছিয়া এবং শ্যামবাজার হচ্ছে, সেই দিকে রাস্তা ধরেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন ঠিক এই জায়গায়। এছাড়া আপনাদের কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে গুগল ম্যাপের লোকেশন দেওয়া থাকবে, তো সেই লোকেশন ফলো করে কিন্তু আপনারা আসতে পারবেন। এছাড়া কোনো প্রশ্ন থাকলে ডেফিনেটলি কমেন্টে জানাবেন। তো চলুন এবার ভেতরে যাই ওদের। তো বন্ধুরা, charer pally খুঁটি পুজো থেকে ফার্স্ট টাইম প্রিপারেশন প্রত্যেকটা কিন্তু জিনিস আপনাদের কাছে স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। সেরকমই আজকে কিন্তু বলতে পারেন First Look নিয়ে চলে আসলাম charer pally sarbojonin দুর্গোৎসবের 75তম বর্ষের নিবেদন, যে দ্রাবিড় উৎকলবঙ্গ, তারই প্যান্ডেল প্রস্তুতি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্যান্ডেলটা প্রস্তুত হচ্ছে, মানে এখানটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা এখানটা একটা মাঠ ছিল এবং এখানে রাস্তার অংশ রয়েছে। পুরো যেভাবে তৈরি হচ্ছে সত্যি মনে হচ্ছে যে এখানটা কিন্তু একটা ওয়াল দেওয়া রয়েছে এবং তার মধ্যে বিভিন্ন রকম কারুকার্য করা রয়েছে এবং তারপরে কিন্তু একটা প্রকাণ্ড একটা অংশ, একটা বিল্ডিং কিন্তু পিছন দিকে রয়েছে। এখানে যে ওয়াল রয়েছে, ওয়ালের মধ্যে বেশ কিছু জিনিস কিন্তু বিশেষত্ব আছে, আপনাদের একটু ডিটেলসে দেখাই। যেমন এখানে যে আগেকার দিনের বিভিন্ন স্থাপত্য হতো, তার মধ্যে যেমন ধরনের কাজ, সেই ধরনের খোদাই করা কাজ কিন্তু ফুটে উঠছে, যেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে কাপড়ের ওপর কিন্তু বালি এবং তার সঙ্গে সিমেন্ট এরকম ধরনের কিছু অংশ দিয়ে তৈরি হয়েছে এবং তার মধ্যে কিন্তু স্প্রে প্রিন্ট করে কিন্তু এত সুন্দর করে তোলা হচ্ছে। দেখতেই পাচ্ছেন দাদাভাইরা এখন এখানে কিন্তু অলরেডি রং করছেন। এবং এর মধ্যে আরেকটা জিনিস বিশেষত্ব, আগেকার দিনের মাটির ঘরের মধ্যে যেমন ওয়ালের মধ্যে ছোট ছোট করে মানে খোপ করা থাকতো, তার মধ্যে প্রদীপ রাখা থাকতো, সেরকমই কিন্তু এখানে প্রদীপগুলো রাখা রয়েছে। কিন্তু আপাতত কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা, কারণ বৃষ্টি বা রং করার সময় যাতে ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু এটা কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে, রাত্রিবেলা প্রদীপগুলো যখন জ্বলবে অসাধারণ কিন্তু লাগবে। বুঝতেই পারছেন এরকম ছোট ছোট কুঠুরি মতো করা, তার মধ্যে কিন্তু প্রদীপ রাখা রয়েছে, কোনোটা দুটো কোনোটা একটা। আবার উপর দিকে যে তুলসী মঞ্চের যে অংশ থাকে সেরকম ভাবে কিন্তু কুঠুরি করা, তার মধ্যে কিন্তু প্রদীপ রাখা। আর পুরো কিন্তু মাটির যে রং সেরকম ধরনের কিন্তু তৈরি করে করা হচ্ছে। তো চলুন এবার বাইরেটা তো আপনাদের দেখালাম, আপনাদের ভেতরটাই নিয়ে যাই। তো আমরা কিন্তু এই মুহূর্তে ভেতরে চলে আসলাম। সৌভিক যে জায়গাটা দাঁড়িয়ে আছে ওইখান দিয়ে কিন্তু এন্ট্রিটা হবে। ভেতরে ঢুকে কিন্তু সত্যি খানিকটা অন্যরকম একটা ফিলিংস আসছে, কারণ এরম ধরনের প্যান্ডেল কিন্তু এর আগে লক্ষ্য করিনি। এখানে যদি এখন কিন্তু দাদাভাইরা কাজ করছেন, বিভিন্ন অংশের কাজ হচ্ছে। এখানে বেশ কিছু অংশ রয়েছে যেগুলো কিন্তু খালি রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো জিনিস বসবে। আর বাইরের দিকে যেমন দেখলাম ওয়ালের অংশ, সেরকম কিন্তু ভেতরেও রয়েছে। আর এই যে ফাঁকা জায়গাগুলো, এখানে এই সাইডটা যেমন রং করা বাকি রয়েছে, এই সাইডটা কিছুটা রং করা হয়েছে। এখানে কিন্তু এই ধরনের জিনিসগুলো বসবে, যেটা কিন্তু এখানে দেখুন সুন্দর করে তৈরি করা রয়েছে। একখানা পিছন দিকে একখানা তারের মতন অংশ এবং সামনে কিন্তু একটা মাছ যাচ্ছে, ঢেউ রয়েছে, সীতা রয়েছে, এরকম ধরনের জিনিস রয়েছে। এবং আরো বেশ কিছু অংশ কিন্তু রয়েছে, যেমন এখানে এগুলো বানানো রয়েছে, যেগুলো কিন্তু সেই একই মানে ওয়ালের যে অংশ দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম জিনিস দিয়ে কিন্তু তৈরি করা রয়েছে, মানে সেই রকম টেক্সচার আসছে। এছাড়া এখানে কিন্তু আরো অংশ রয়েছে যেগুলো রাখা রয়েছে, এরকম গোল একটা নয়, আরো অংশ কিন্তু এখানে রাখা রয়েছে, যেগুলো কিন্তু এই ওয়ালের মধ্যে এবং উপরের অংশে কিন্তু লাগানো হবে। আর তার সঙ্গে এখানে রং এবং আরো বিভিন্ন জিনিস রয়েছে, বিশাল বড় আকৃতির কিন্তু জিনিসগুলো এখানে রাখা রয়েছে। এই সকল জিনিসগুলো যখন লাগানো হয়ে যাবে তখন কিন্তু প্যান্ডেলটা আরো সুন্দর ফুটে উঠবে। তারপরে তার আগে আমরা আপনাদের কাছে তুলে ধরছি বলতে পারেন First Look যে ঠিক কেমন হবে। এখানে প্যান্ডেলে কিন্তু দুটো অংশ লক্ষ্য করছি, যেমন ওইখান দিয়ে এন্ট্রি নিয়ে এইখানে বিভিন্ন জিনিস থাকবে, সেগুলো আপনারা দেখতে পাবেন। দেখে এখানেও কিন্তু একটা বিশেষ কিছু জিনিস থাকবে যেটা কিন্তু এখন রাখা হয়নি, রাখা হবে। এর পাশ দিয়ে ঘুরে টোটাল জায়গাটা কিন্তু আপনারা বিভিন্ন জিনিস দেখতে পাবেন, মানে দ্রাবিড়, উৎকল, বঙ্গ এই রিলেটেড বিভিন্ন জিনিস কিন্তু আপনারা এই জায়গায় দেখতে পাবেন। এবং দেখে এখানেও কিন্তু এখন রং হয়নি, হবে, দেখে কিন্তু আপনারা এই অংশে ঢুকতে পারবেন। এই অংশে কিন্তু অ্যাকচুয়ালি মাতৃ প্রতিমা রয়েছে, মানে প্যান্ডেলের দুটো অংশ, একটা বাইরের অংশ এবং একটা ভেতরের অংশ। তো এখান থেকে এন্ট্রি নিয়ে কিন্তু বাইরের অংশটা আমরা দেখতে পাবো, দেখার পর কিন্তু আমরা যেতে পারবো মাতৃ প্রতিমার অংশে। এবং এখানে আরেকটা জিনিস দেখানোর আছে, যেখানে মাতৃ প্রতিমা রাখা হয়েছে, মানে গর্ভগৃহ বলতে পারেন, সেখানে বাইরেটায় কিন্তু দেখুন এখানে কিন্তু একটা হাতির বিশাল আকৃতি মুখমণ্ডল রাখা রয়েছে, মানে হাতির প্রতিকৃতি তৈরি করা রয়েছে। সম্পূর্ণ হাতি নয়, মুখমণ্ডলটা কিন্তু সম্পূর্ণটা তৈরি করা হয়েছে, বাকিটা কিন্তু বোঝানো রয়েছে। মানে এটা কিন্তু একটা গজ হিসাবে কিন্তু ধরা হচ্ছে, তার মুখটা কিন্তু ঠিক এই জায়গাটা রয়েছে এবং বাকি অংশটা পিছন দিকে রয়েছে, যার ভেতরে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে। হাতির যে মুখটা এবং দাঁত সুর টোটালটা কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন।
চলুন বন্ধুরা, এবার একটু ভেতরের অংশটা যাই, যেখানে মাতৃ প্রতিমা রাখা রয়েছে। তো এখানে যেতে গেলেও কিন্তু ওয়ালের মধ্যে একই জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন যে কত সুন্দর কারুকার্য করা, যেমন উট রয়েছে, বেশ কিছু পাতা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু প্রদীপের অংশ। তো এবার আমরা প্রবেশ করছি এটা মাতৃ প্রতিমা যেখানে রয়েছে, মানে গর্ভগৃহে। এখানে ঢুকতেই সবার আগে কিন্তু, মানে ঢোকার আগে থেকেই চোখে পড়ছে কিন্তু এত সুন্দর একটা হাতি প্রতিকৃতি, যেটা কিন্তু এখানে অসাধারণ লাগছে। বিশাল বড় আকৃতির কিন্তু প্রতিকৃতি রয়েছে, না হলেও একতলা বাড়ির থেকে বেশি উঁচু হবে। অসাধারণ কিন্তু লাগছে দেখুন। শুধু হাতি নয় বন্ধুরা, এর মধ্যে কিন্তু আরো বিভিন্ন জিনিস রয়েছে, যেমন বাইরে বেশ কিছু অংশ দেখলাম এরকম রাখা রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু এখানে অলরেডি বসানো রয়েছে, যেটা কিন্তু অসাধারণ লাগছে। তার মধ্যে এখানে একটা মুখমণ্ডল লক্ষ্য করা যাচ্ছে, যার মধ্যে কিন্তু চারখানা চোখ রয়েছে। কিন্তু এটা কিন্তু একটা বিশেষ ভাবে বানানো রয়েছে, টোটালটাই আর্টিস্ট মানে আর্ট এবং তার সঙ্গে যে বিভিন্ন প্লাই হয় সেই জিনিসগুলো দিয়ে কিন্তু সুন্দর করে দেখানো হচ্ছে, যেটা কিন্তু একটা ঘরের মতন অংশ বিরাজমান রয়েছে। সেম ভাবে যেমন হাতিটা আপনারা এদিকে দেখলেন, সেরকম ভাবে এই পাশেও কিন্তু একটা হাতি রয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এর মধ্যে যে সুন্দরের উপরের যে অংশে কাঠ কারুকাজগুলো করা রয়েছে প্লাস্টার অফ প্যারিসের এবং ফাইবারের, সেটা কিন্তু অসাধারণ লাগছে প্রত্যেকটা অংশ। এবং হাতির যে সুরের মধ্যে কিন্তু সুর এবং যে দাঁতের মধ্যেও কিন্তু বিভিন্ন যে গয়না পরানো হয়, সেই গয়না পরানো মানে পরানো হয়েছে, সেইভাবেই কিন্তু এখানে হাতিটাকে সাজিয়ে রাখা রয়েছে। এরপরে যদি দেখি, এখানে কিন্তু বিরাজ করছে মাতৃ প্রতিমা, কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ঢাকা রয়েছে। মাতৃ প্রতিমার আকৃতি কিন্তু বিশাল আকৃতি, নিচে যে মোষ এবং মহিষাসুর বা মোষ রয়েছে সেটা কিন্তু বিশাল। দেখুন এখান থেকে আমার হাত আনতে কিছু বুঝতে পারছেন, এখান থেকে কতটা দূর থেকে ধরছি সেই জন্য বড় লাগছে। না হলেও দু মানুষ সমান, মানে না হলেও 12 ফিটের থেকে বেশি হবে কিন্তু এই অসুর মানে মোষের মুখটা। এবং মাতৃ প্রতিমার হাইট কিন্তু না হলেও 1 থেকে 1.5 তলার মতন হবে। সম্পূর্ণ পিছনে যে চালাটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ গোল আকৃতি রয়েছে। মাতৃ প্রতিমার মুখ এই মুহূর্তে পুরো ঢাকা রয়েছে, কিন্তু আকৃতি কিন্তু বিশাল বড় রয়েছে। এবং দুপাশে কিন্তু আরো বিভিন্ন প্রতিকৃতি রাখা রয়েছে, যেমন এই জায়গাটা কিন্তু কারুকাজ করা রয়েছে, ওই জায়গাটাও কারুকাজ করা রয়েছে। টোটাল জায়গাটা কিন্তু একটা আলাদা এম্বিয়েন্স সৃষ্টি করছে, যেটা কিন্তু সম্পূর্ণ প্যান্ডেলের মধ্যে দুটো অংশের মধ্যে, এটা গর্ভগৃহের অংশ এবং ওই পাশেটা কিন্তু বাইরের অংশ। আপনারা বলুন ঠিক কেমন লাগছে? তো বন্ধুরা, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছিলাম চারের পল্লী সার্বজনীনের খুঁটি পুজো এবং এই ব্যানার উন্মোচন হয়েছিল। এবারে যে থিম হবে দ্রাবিড় উৎকল বঙ্গ সেটা। আর আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের দেখালাম যে দ্রাবিড় উৎকল বঙ্গ অর্থাৎ চারের পল্লীর 75তম বর্ষের নিবেদন যে প্যান্ডেল দ্রাবিড় উৎকল বঙ্গ, সেই প্যান্ডেলের First Look. আমাদের তো অসাধারণ লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন আপাতত এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।